আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আপনাদের সঙ্গে একটি সন্ধান দারুণ মজাদার নাস্তা রেসিপি শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে ময়দা নিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প অল্প তেল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি করে এখানে আপনারা রেস্টে দিতেও পারেন আর নাও দিতে পারেন। আমি এখানে রেস্টে রাখিনি। তো ডোটা থেকে এরকম গোল গোল করে আটার মতো রুটির মতো লেচি করে নেবেন। নিয়ে এভাবে পাতলা করে রুটি বেলে নেবেন। নিয়ে চারিদিক থেকে কেটে নেবেন যাতে চৌকো শেপটা ভালোভাবে আসে কেটে নেওয়ার ফলে। তো কেটে নিয়ে এবারে আমি দেখুন লম্বা লম্বাভাবে কেটে নেব। কেটে নিয়ে ছোট ছোট চৌকো চৌকো পিস করে নেব। এই রকম হাতের কাছে ময়দা থাকলে বাড়িতেই ঝটপট সন্ধ্যার নাস্তা রেসিপি বানিয়ে নিন। দেখবেন এই নিমকিটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে এবং খুব টেস্টি হবে। খুবই সহজে খুব অল্প উপকরণে তৈরি করতে পারবেন, একদম মুচমুচে এবং পারফেক্ট। এভাবে চৌকো চৌকো করে কেটে নিন। এবারে তেল গরম করে তেলে দিয়ে ভেজে নিন। অল্প সময়ের মধ্যে যদি কিছু মুচমুচে নাস্তা খেতে চান তো এই নিমকিটা বাড়িতে ভেজে একবার খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। এভাবে কড়াইতে অনেকগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিন। দেখবেন কম সময়ে কম খরচে আপনাদের খেতেও ভালো লাগবে এবং বাড়ির বাচ্চাদের তো আরও ভালো লাগবে এইরকম ঘরে বানিয়ে যদি আপনারা খাওয়াতে পারেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, কত মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার ভিডিওটা আপনারা দেখে কমেন্ট করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আবারও বলছি, কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।